ভাই, একটা দেশে তো একটা নতুন লোক আইছে, সুপারভাইজারে বলছে আপনার রুমও লাগবার লাগে।
আমরা রুম তো এমনি শুরু জায়গা কম, তুই আবার নতুন রুম তুইলো কি লেগা? কই থেকে যায় এগুলা? আচ্ছা, ভিতরে নিয়ে আসো। দূরমে আপনি মুরুখ নাকি? জুতা লইয়া রুম ঢুকে গেছেন গা? জান না, রুমের ভিতরে ঢুকলে জুতা বাইরে রেখে ঢুকান লাগে? কমন সেন্স নাই নাকি? যান বাইরে, জুতা রেখে আইয়েন।
ভাই, আপনার জুতাটি বাইরে রেখে।
আচ্ছা ভাই, ঠিক আছে, আমি বাইরে রেখে দিচ্ছি।
আরে ভাই, আপনি কি শুরু করছেন? দেশ থেকে একটা নতুন লোক আইছে, উনি আইছে, উনি ফ্রেশ হোক, আমাদের সাথে খাওয়া দাওয়া করুক, তারপরে দেখা যাক কি হয়।
দুরুমে আমরা কি ওনার লাগে হানা রাইন্দা রাখছি নাকি রুমের ভিতরে? কোন হোটেলতে যায় খাই তো বললে। আর কয়দিন পরে পরে কই থেকে নতুন লোক আয় দেশ থেকে, ঠাস করে এই রুমটার ভিতরে দিয়া বইতে লোকগুলা। আমাদের কি ডিউটি নাই? ভাল লাগে না এগুলা, বাদ দেন। যেটা মধ্যে রোগা খালাস, খালি বেলি।
আরে ভাই, উনি তো আমাদের দেশি মানুষ, আসছে নতুন অবস্থায়, এখন তো আর কিছু ব্যবস্থা করার মতো সিস্টেম নাই। আজকে আমাদের সাথে খাক, কালকে ওনারটা উনি ব্যবস্থা করে নিবে, সমস্যা কি? আর আপনি যেহেতু নতুন লোক আসে ওনাদের সাথে খারাপ ব্যবহার করেন ভাই, এগুলো কোনো ঠিক? এগুলো কিন্তু ঠিক না, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনারা আমাকে নিয়ে ঝগড়া করেন না, আমি বাইরে থেকে আসার সময় খাওয়া দাওয়া করে আসি, আপনারা খাওয়া দাওয়া করেন, আমার এখন খিদে নাই, আপনারা খান। হ্যালো মা, আমি ঠিকঠাক মতন পৌঁছেছি, আর রুমে যে রুমে দিছে তাদের সবার সাথে খাওয়া দাওয়া করছি। আপনি টেনশন করেন না, আমি আপনাকে কালকে কল দিব। আচ্ছা তো ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা ভাই, আমার শোয়ার জায়গাটা কই, আমারে যদি দেখাই দিতেন তা আমি শুয়ে পড়তাম।
আরে ভাই, আমি তো আগে কইছি আপনারে যে আমরা রুমে জায়গা কম, তখন আমার জিগান কি লেগিয়া? ওনার জিজ্ঞেস করেন যান, আমি জানি না এসব সম্বন্ধে।
আচ্ছা দেশি, আজকের জন্য আপনি নিজে শোন, কালকে আমরা আপনার জন্য বেডের ব্যবস্থা করে দেব। আচ্ছা দেশি, তাহলে আপনি বালিশটা নেন।
एक दिन चमकूंगा लेकिन तेरा सितारा हूँ माँ। माई रे, माई रे, तेरे बिन मैं तो अधूरा रहा। माई रे, माई रे, मुझसे ही रूठी मेरी परछाई।